ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে ভর্তি পরীক্ষা দেবা তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে গেলে তোমাকে আগে তোমার মার্ক ডিস্ট্রিবিউশনটা তোমাকে জানতে হবে। তো মার্ক ডিস্ট্রিবিউশনটা যদি জানা থাকে, কোন সাবজেক্টগুলো তোমাকে পড়তেই হবে, আবার কোন সাবজেক্টগুলো তুমি অ্যাভয়েড করতে পারবা সেই জিনিসটা তুমি জানতে পারবা। হ্যাঁ, কোন কোন সাবজেক্টগুলো তোমার পরীক্ষা হয় সেটা জানতে পারবা, মোট কত নম্বর উপর পরীক্ষা হয় সেটাও জানতে পারবা, প্রতি এমসিকিউর মান কত সেটাও জানতে পারবা, নেগেটিভ মান কত করে সেটাও জানতে পারবা, এবং কোন কোন সাবজেক্টগুলো তুমি স্কিপ করতে পারবা টোটালি সেটাও তুমি জানতে পারবা। ওকে, তো তাহলে দেখার চেষ্টা করি। দেখো এখানে দেখো বিষয়ভিত্তিক যে মানবন্টন সেটা একটু দেয়া আছে, একটু ভালো করে দেখার চেষ্টা করো। প্রশ্নের মধ্যে তুমি দুইটা অংশ পাবা, একটা হচ্ছে আবশ্যিক অংশ আর একটা হচ্ছে ঐচ্ছিক অংশ। আবশ্যিক অংশে তোমার তিনটা সাবজেক্ট থাকবে, এই তিনটা সাবজেক্টে তোমার 25টা করে এমসিকিউ থাকবে, যে 25টা আর এখানে 25টা আর এখানে থাকবে 5টা, মোট 55টা এমসিকিউ থাকবে। আবশ্যিক অংশ থেকে মোট 55টা এমসিকিউ থাকবে। তোমার টোটাল এমসিকিউ দাগাইতে হবে কয়টা যেন, 80টা এমসিকিউ দাগাইতে হয়। এই দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটে তোমাকে প্রশ্ন দাগাইতে হয় কয়টা, এমসিকিউ দাগাইতে হয় কয়টা, 80টা। আর প্রতিটা এমসিকিউর মান হচ্ছে তোমার কত 1.25 করে, তাহলে 80টা যদি এমসিকিউ হয় 1.25 করে যদি করো তাহলে তোমার কি হবে 100 মান হবে, অর্থাৎ 100 নাম্বার এর ভিত্তিতে তোমার কিন্তু রেজাল্টটা হবে। আর সময় থাকবে তোমার 1 ঘন্টা। আরেকটা জিনিস তোমাকে অবশ্যই জানতে হবে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমার কিন্তু সেকেন্ড টাইম আছে। আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বেশি বড় বেনিফিট হচ্ছে তোমার এখানে এইচএসসির মার্কসের উপর কোনো প্রকার মান থাকে না, অর্থাৎ কোনো প্রকার ই হয় না। তোমার এইচএসসি তোমার admission এ তুমি যত মার্ক পাবা তার ভিত্তিতে তোমার রেজাল্টটা করা হবে, এইচএসসি বা এসএসসির মার্কসের উপর ডিপেন্ড করবে না বিন্দু পরিমাণ। ওকে, তো এখন দেখো তোমার 80টা যে এমসিকিউ দাগাইতে হবে, এর মধ্যে তুমি দেখো এখানে 55টা তোমার আবশ্যিক অংশ, অর্থাৎ এই যে দেখো ফিজিক্স থেকে তোমার 25টা, কেমিস্ট্রি থেকে 25টা, আইসিটি থেকে 5টা, 80টার মধ্যে তোমার 55টা এমসিকিউ কিন্তু এখানে চলে গেল, এখান থেকে তোমার কিন্তু 55টা গেল। আর দাগাইতে হবে কয়টা, 25টা। আর 25টার মধ্যে তোমার ঐচ্ছিক অপশন থাকবে। ঐচ্ছিক অপশনের মধ্যে তুমি দেখবা এরকম তোমার তিনটা অপশন থাকবে, যে তোমার বায়োলজি থাকবে 25টা এমসিকিউ থাকবে। তোমরা যারা বায়োলজি প্রিপারেশন নিচ্ছ, ম্যাথ একদমই পারো না, তোমরা চাইলে শুধুমাত্র বায়োলজি 25টা দাগাইতে পারবা। তোমার তো টোটাল 80টা দাগাইতে হবে, তাই না? 55টা তুমি আবশ্যিক অংশ থেকে তুমি দাগাইতে পারবা। আর 25টা দাগানোর জন্য তোমার যে ঐচ্ছিক অংশ আছে যে কোনো একটা অপশন চুজ করবা 25টা এমসিকিউ দাগানোর জন্য। যারা বায়োলজি পারো তারা বায়োলজি শুধুমাত্র দাগাবা, 25টা বায়োলজি দাগাবা। দেখবা যে অপশন থাকবে যে জীববিজ্ঞান থাকবে, লেখা থাকবে 25টা শুধুমাত্র জীববিজ্ঞান রিলেটেড প্রশ্ন, তোমরা সেটা চুজ করবা। আবার অনেকে দেখো বায়োলজি পারো না, তোমরা ম্যাথ ভালো পারো, তোমরা ম্যাথ চাইলে তোমরা যে বায়োলজি না দাগাইয়ে তোমরা শুধুমাত্র এই যে তোমার আবশ্যিক অংশ প্রতি 55টা এমসিকিউ দাগানোর পর তুমি কি করবা, এই শুধুমাত্র ম্যাথ থেকে 25টা এমসিকিউ দাগাই দিয়ে আসতে পারবা, তোমার বায়োলজি কিন্তু দাগাইতে হবে না। আবার তোমরা যারা ম্যাথ প্লাস বায়োলজি দুইটাই ভালো পারো, ম্যাথ প্লাস বায়োলজি দুইটাই ভালো পারো, তোমরা কি করবা, এখানে যে তোমার এটাও দাগানোর দরকার নাই, এটাও দাগানোর দরকার নাই, তুমি কি করবা, তোমাদের একটা অপশন থাকবে যে বায়োলজি প্লাস ম্যাথ, গণিত লেখা থাকবে, ওখান থেকে দেখবা 25টা এমসিকিউ দেওয়া থাকবে, অর্থাৎ তোমার বায়োলজি থেকে তোমার 13টা এবং ম্যাথ থেকে তোমার থাকবে কত 12টা, মোট তোমার কটা 25টা এমসিকিউ থাকবে। তো তাহলে বুঝতে পারতেছো তোমরা এই তিনটা অপশনের মধ্যে যার যেটা পছন্দ সেটা অপশন চুজ করে নেবা। কিন্তু ক অংশ অর্থাৎ ঐচ্ছিক যে আবশ্যিক যে তোমার ক অংশ অর্থাৎ আবশ্যিক যে অংশ, এখান থেকে তোমার কোনো স্কিপ করা কোনো ই নাই। তোমরা 55টার মধ্যে সর্বোচ্চ 55টা দাগাইতে পারবা, 55টার মধ্যে যত বেশি দাগাইতে পারবা আর কি, বুঝছো? এই 55টা ফিক্সড। আর ঐচ্ছিক এখান থেকে তুমি কি করতে পারবা, ঐচ্ছিক অংশ যেটা সেখান থেকে তুমি যে কোনো একটা অপশন চুজ করতে পারবা। তো আশা করি এই 80টা এমসিকিউ দাগাইতে পারবা। আর প্রতিটা এমসিকিউর মান কত হচ্ছে তোমার কত 1.25 করে। এখানে দেখো আবেদনের যে যোগ্যতাটা, তোমরা যারা এখানে তো তোমরা জানো যে প্রিলিতে আবেদন মানে প্রিলিতে টিকার পরে তোমার চূড়ান্ত ভর্তি পরীক্ষা অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়। আর যারা প্রিলিতে আবেদন করবা তাদের যোগ্যতাটা কি? প্রিলিতে আবেদন করার যোগ্যতা হচ্ছে তোমার এসএসসি এবং এইচএসসি তে আলাদাভাবে চতুর্থ বিষয় সহ তোমার জিপিএ ন্যূনতম কত 3.5 করে, মোট জিপিএ ন্যূনতম জিপিএ তোমার কত 8 থাকতে হবে। অর্থাৎ দুইটা এসএসসি এবং এইচএসসি মিলে দুইটাতে তোমার 8 পয়েন্ট কত 8 পয়েন্ট থাকতে হবে, 8 পয়েন্ট প্লাস থাকতে হবে, 8 অথবা 8 পয়েন্ট প্লাস, বুঝছো? কিন্তু এখানে শর্ত হয়েছে যে চতুর্থ বিষয় সহ তোমরা যারা এসএসসি অথবা এইচএসসি তে তোমার 3.5 এর নিচে পাবা, ঠিক আছে, তারা কিন্তু আসলে তোমরা কিন্তু পরীক্ষা দিয়ে মানে আবেদনই করতে পারবে না। অর্থাৎ ধরো কেউ যদি এসএসসি তে তোমার এসএসসি তে কেউ যদি ধরো যে তোমার 3 পয়েন্ট কত 3.49 পাইছে চতুর্থ বিষয় সহ, তাহলে সে কিন্তু প্রাথমিক আবেদন করতে পারবে না। করতে হবে এইচএসসি তে তোমার কি করতে হবে, তোমার কত 3.5 থাকতে হবে এবং তোমার এসএসসি তেও তোমার কত 3.5 থাকতে হবে। এই দুইটা শর্ত কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই 3.5 থাকতেই হবে। তাহলে তুমি প্রিলিতে আবেদন করতে পারবা। আর প্রিলিতে যদি আবেদন করতে পারো, তাহলে প্রিলিতে যদি টিকো তারপরে তুমি চূড়ান্ত আবেদন করতে পারবা। আর পরীক্ষার সিলেকশন পদ্ধতিটা যেহেতু 4 শিফটে পরীক্ষা হয়েছে বিগত বছরগুলোতে, এইবার অর্থাৎ তোমরা যারা 24 সেশনে আছো তারা কিন্তু আসলে এই 4টা শিফটে পরীক্ষা হবে না। 4টা কেন্দ্রে যেহেতু পরীক্ষাটা হবে ঢাকা, রাজশাহী, তোমার চট্টগ্রাম আরো একটা জায়গায় হবে, তো এই জন্য এইবার আর শিফটে ওয়াইজ কোনো পরীক্ষা হবে না। তো এখানে দেখা যায় এখানে 72,000 স্টুডেন্টকে প্রিলিতে তোমার কি টিকাবে, অর্থাৎ চূড়ান্ত ভর্তি পরীক্ষায় তোমার 72,000 স্টুডেন্টদেরকে সুযোগ দিবে আর কি চূড়ান্ত ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য 72,000 জন স্টুডেন্টকে দেওয়া হবে। আর এখানে ফলাফল যেটা হচ্ছে শুধুমাত্র ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে তোমার মেধা প্রকাশ করা হবে। এইচএসসি বা এসএসসি রেজাল্ট এখানে কোনো অ্যাড হবে না। নেগেটিভ মার্কিং অর্থাৎ তোমার নেগেটিভ মার্কিং কত করে জানো? নেগেটিভ মার্কিং হচ্ছে 0.25 করে, 0.25 করে নেগেটিভ মার্কিং, অর্থাৎ এক টাইম কাটা গেলে 0.25 করে কাটা যাবে। ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না, সেকেন্ড টাইম কিন্তু আছে, এই জিনিসটা বুঝতে পারছো? তো আশা করি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের সংক্রান্ত যে মানবন্টনটা আছে, আবেদন যোগ্যতা আছে, সবকিছু তোমরা কিন্তু জানতে পারলা। শুনেছো তাদের জন্য আমাদের রয়েছে ফিজিক্স, chemistry and math, এই তিনটা subject A to Z তিনটা সাবজেক্ট সলভ করাবো, টাইপ ওয়াইজ, এমসিকিউ, হ্যাক্স। ওকে, তো তোমরা যদি আমাদের কোর্সগুলোতে ভর্তি হতে চাও তাহলে এখানে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম নাম্বারে নক দাও বিস্তারিত জানার জন্য। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবো, আসসালামু আলাইকুম।